সন্দেশখালীর পরিস্থিতি নিয়ে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কড়া প্রশ্নের মুখে রাজ্যের পুলিশ প্রশাসন। বসিরহাটের পুলিশ সুপারকে কার্যত তুলোধনা কমিশনের। কেন এই পরিস্থিতি হলো তা নিয়ে বসিরহাট পুলিশ জেলার সুপার মেহেদি হাসানকে প্রশ্ন। কমিশনের প্রশ্নে মুখে বসিরহাটের সদ্য প্রাক্তন এসপি জেবি থমাস। সূত্রের খবর, বৈঠকে সন্দেশখালী প্রসঙ্গ নিয়ে রীতিমতো রেগে যান মুখ্য নির্বাচন কমিশনার। শাহজাহানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও কেন তাকে গ্রেফতার করা হয়নি সেই প্রশ্ন তুলে কমিশন সব পুলিশ কর্তা এবং জেলা শাসকদের উদ্দেশ্যে কমিশন জানিয়ে দিয়েছে, জেলায় জেলায় সন্দেশখালীর শেখ শাহজাহানের মতো কেউ থাকলে, অর্থাৎ কারো বিরুদ্ধে খুন, শ্লীলতাহানি, জমি দখলের অভিযোগ বা মামলা থাকলে অবিলম্বে যেন গ্রেফতার করা হয়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
দেখুন, নির্বাচন কমিশনের গঠনতন্ত্রকে নিয়ন্ত্রণ করার জন্য বিজেপি বিল আনছে। নির্বাচন কমিশনার স্বনিয়ন্ত্রিত নেই, বিজেপি নিয়ন্ত্রিত হয়ে গেছে, তাই বিজেপি নেতাদের মতো কথা বলছে। নির্বাচন কমিশনার এটা জানা উচিত যে হাইকোর্টের স্টে অর্ডারের জন্য পুলিশ শাহজাহান শেখের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। যে মুহূর্তে স্টে অর্ডার উঠেছে 3 দিনের মধ্যে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এবং নির্বাচন কমিশনের এটাও জানা উচিত যে বিজেপি শাসিত রাজ্যের মতো নয়, এখানে বাংলায় পুলিশ প্রশাসন স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে দ্রুততার সাথে কাজ করে।